আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আপনাদের কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু দেখাবো। আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কয় দাঁত এটা? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের শুকনো হাড্ডি গরু, শুকনো গাভী গরু। চাচ্ছেন কত?
চাষি 40,000,
চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি 36।
36। শুনলেন, 36,000 টাকা হলে ভাই গরুটি বিক্রি করবে। দেখা দেখি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের সিঙ্গেল বডির শুকনো হাড্ডি গরু দেখতে পাচ্ছেন। কয়টা নাড়ছেন? দুইটা। চাচ্ছেন কত?
এটা চাষি 45, চাষি 45,
চাওয়া 45 দাম চাচ্ছে। কত বেচা বিক্রি কত?
বেচা 38।
38। আর একটু কম বেশি
ও 2-500 কম বেশি হলে নেবো দেবো।
2-500 হতে পারে। দর্শক, 2-500 কম বেশি হতে পারে বলতেছে। ঠিক আছে কাকা, এটা কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, একেবারে হাড্ডি গরু। চাচ্ছেন কত?
আছে 52 চাচ্ছি,
চাওয়া। চাইলেই তো আর বিক্রি হবে না, বেচা বিক্রি খদ্দেরে কত বলতেছে?
32 33 বলতেছে।
আপনি কত হলে বিক্রি করবেন? 40-এর নিচে বিক্রি করবেন না। দর্শক দেখতে পাচ্ছেন, তার মানে বোঝাই যাচ্ছে একটা গরু যখন দাম চাই 10 থেকে 15 হাজার টাকা হাতে রেখে দাম চাই নাকি? ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, কাকা এটা কয় দাঁত? ছয় দাঁত। কয়টা নেটছেন?
দুটো নিয়ে আসি।
দুইটা। দেখতে পাচ্ছেন দর্শক, ছয় দাঁতের বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু। চাচ্ছেন কত?
চাষি 52,
চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি 46।
46। শুনলেন দর্শক, 52,000 টাকা দাম চাচ্ছে, 46 হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ঠিক আছে, বিক্রি করে না, 46 হলে বিক্রি হবে। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? সমান বয়সের শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন, ডবল বডি দর্শক, মোটা তাজাকরণ উপযোগী, মোটামুটি ভালোই গোস্ত আছে। চাচ্ছেন কত? চাওয়া। শুনলেন, 52 দাম চাচ্ছে, মোটামুটি গোস্ত আছে দর্শক, কষাইতে যেতে পারে, আবার খামারেও যেতে পারে নাকি? বেচা বিক্রি কত?
45 বলতেছে, আপনি কত হলে ছাড়বেন? 46। শুনলেন দর্শক, 45 দাম উঠেছে, 46 হলে বিক্রি করবে হাড্ডিসার গরুটি। ঠিক আছে, বিক্রি করে না।